বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের তৃতীয় লেয়ারের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যে কোনো ছাত্রের কাছে বড় কৃতিত্বের বিষয়। এই পরীক্ষায় প্রত্যেক বছর লক্ষাধিক পড়ুয়া অংশ নেয়, যার মধ্যে একশো জনকে নির্বাচিত করা হয়। এবার সেই তালিকায় স্থান হুগলির আরামবাগ পুর এলাকার বাসিন্দা আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র অর্ঘ্য সাহার। রাজ্য জুড়ে প্রতিযোগীদের মধ্যে অর্ঘ্য উনিশতম স্থান অর্জন করেছে। বৃহস্পতিবার এই সাফল্যের খবর সে জানতে পারে। শনিবার অর্ঘ্যের বাড়ি গিয়ে তাকে সম্বর্ধনা দেয় স্কুল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, সমীর পাল, শিক্ষক চিত্তরঞ্জন সাহা, পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস ও অন্যান্যরা। অর্ঘ্যের এই সাফল্যে খুশি তার বাবা মা। কি বলছেন প্রত্যেকে তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
Ready sir.
Vidyasagar science অলিম্পিয়াডে এই যে থার্ড লেয়ার, এখানে আমাদের স্নেহের অর্ঘ্য সাহা, আমার আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র, উনিশ র্যাঙ্ক করেছে সারা রাজ্যের মধ্যে। এই জেবিএনএসটি এই পরীক্ষাটি জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা দেয়। এরপর যখন ইলেভেন টুয়েলভে যখন ওর সিনিয়র সায়েন্টিস্টের পরীক্ষা হবে, আমাদের স্নেহের অর্ঘ্য তাতেও সাফল্য পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র এর আগেও রাতুল সামন্ত শুধু জুনিয়র সায়েন্টিস্ট নয়, সিনিয়র সায়েন্টিস্টেরও সে মর্যাদা পেয়েছে। আমরা আপনাদের মাধ্যমেই তাকে শুভেচ্ছা জ্ঞাপন করে এসেছি তার বাড়িতে গিয়ে। গত বছর অর্কভ পাল এরকম তৃতীয় লেয়ারে আমাদের কাছ থেকে সম্বর্ধনা পেয়েছিল। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে তার বাড়িতে এসেছি। তার বাবা এবং মাকে আমরা অভিনন্দন জানিয়েছি যে এরকম একটি কৃতি সন্তানকে শুধু আমাদের আরামবাগ হাই স্কুল নয়, আমাদের সারা বাংলায় উপহার দিয়েছেন। অর্ঘ্য সারা বাংলাকে এবং সারা দেশকে একদিন আলোকিত করবে, মুখ উজ্জ্বল করবে। ওর ইচ্ছা ও একটা বড় কার্ডিওলজিস্ট হবে, ডাক্তার হবে। তার অগ্রিম শুভেচ্ছা থাকছে। তার আশা যাতে পত্রপুষ্পে পল্লবিত হয়, সেই রকম সমস্ত রকমের সহযোগিতা আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে করব। এবং আমাদের আরামবাগ হাই স্কুলের সম্মানীয় সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা সবসময় ছাত্র দরদি, ছাত্রদের পাশে থাকে, প্রধান শিক্ষক হিসাবে এই যে অর্ঘ্যের এই যে পুরস্কার, এটা আমি তাদেরকে উৎসর্গ করছি, কারণ তাদের এই সাফল্য তাদের জন্যই।
কীভাবে?
প্রথমত আমাকে ক্লাস এইটের বিষয়ে ভিএসও পরীক্ষাটি সংগঠিত হয়, মানে ভিএসও পরীক্ষার সমস্ত বিষয়গুলো ক্লাস এইটের উপর করা হয়। তো এই বিষয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে বিষয়টা। তারপর আমাদের স্কুলের শিক্ষকেরা, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আমাদের স্কুলের টুটুবাবু এবং অন্যান্য শিক্ষকেরা প্রচুর সাহায্য করেছেন। এছাড়া আমার টিউটাররা পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া আমাদের ইনস্টিটিউশন অর্থাৎ পাথফাইন্ডারও আমাকে এর জন্য স্পেশাল ক্লাস দিয়েছিল। তো এইভাবেই প্রিপারেশান নিয়েছি এবং এইভাবেই লেভেল ওয়ান থেকে লেভেল টু এবং তারপর লেভেল থ্রি থেকে ক্র্যাক করেছি।
রেজাল্টটা কখন কীভাবে কি জানতে পারবে এবং রেজাল্টটা সম্পর্কে বলো, কোথায় পরীক্ষাটা দিয়েছিলে, কী পরীক্ষা হয়েছে সেই বিষয়টা একটু বলো।
হ্যাঁ, ভিএসওর প্রথম লেয়ারটা আমাদের বয়েজ স্কুলে হয়েছিল। তো লেয়ার টুটা আমাদেরকে যেতে হয়েছিল শ্রীরামপুরের দিকে, আর লেয়ার থ্রিটা যেটা হচ্ছে চন্দননগরতে। তো চন্দননগরের লেয়ার থ্রি পরীক্ষাটা মূলত ষাট নম্বরে ছিল। তো এই পরীক্ষাটা একটু রিটেন টাইপের, অর্থাৎ এমসিকিউ টাইপের নয়। তো পরীক্ষাটা টাফ ক্রিটিক্যাল ছিল এই পরীক্ষাটা। আর এই রেজাল্টটা আমি মূলত জানতে পেরেছি পরশু পরশু রাত্রিবেলা টিউশন পড়ে এসে আমি জানতে পারি যে এরকম রেজাল্টটা বেরিয়েছে এবং তারপর চেক করে দেখি আমার নামটা এর মধ্যে রয়েছে।
কত র্যাঙ্ক করেছো রেজাল্টে?
উনিশ র্যাঙ্ক করেছি, নাইনটিন।
কি কি কি
এটা কি কোনো জেলায় হচ্ছিল?
না না, রাজ্যের মধ্যে।
রাজ্যের মধ্যে। তোমার নাম কি?
অর্ঘ্য সাহা, Arambagh high school,
কোন স্কুলে পড়ো?
কোন ক্লাসে?
ক্লাস নাইন.
বলছি, কিসের ওপর ভিত্তি করে এ কি মানে কোশ্চেন অ্যান্সারগুলো, কোশ্চেনগুলো কিসের উপর হয়?
এটা মূল সায়েন্সে, মানে ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সের উপর আর ম্যাথের উপর।
ভবিষ্যতে কী হতে চাও?
Doctor, cardiologist.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।